দোয়া যা পড়লে আল্লাহর সাহায্য মুহূর্তে আসে। Dua for immediate help from Allah, Islamic reminder. আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আপনারা দেখছেন আঁধারে মিলবে আলো ইউটিউব চ্যানেল থেকে। বরাবরের মতো আজ আমি নতুন আরেকটি ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি আপনাদের সামনে। আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, আশা করি সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখবেন। প্রিয় ভাই ও বোন, আমরা মানুষ, আমাদের জীবনে বিপদ আপদ, কঠিন সময়, দুশ্চিন্তা এগুলো সব সময় লেগেই থাকে। আমাদের জীবনে এমন কিছু মুহূর্ত আসে যখন আমাদের চারপাশ অন্ধকার হয়ে যায়, মনে হয় আর কোনো উপায় নেই। ঠিক সেই সময় আমরা আল্লাহর শরণাপন্ন হই। আমরা ভাবি, এমন কোনো দোয়া কি আছে যা আল্লাহর কাছে দ্রুত পৌঁছে যায়? হ্যাঁ আছে, অবশ্যই আছে। আজ আমি আপনাদেরকে বলবো সেই দোয়াটির কথা। আপনার কঠিন সময়ে, দুশ্চিন্তায়, আপনার সাহায্যহীন মুহূর্তে আল্লাহর এমন একটি দোয়া রয়েছে যা পড়লে তার সাহায্য তাৎক্ষণিকভাবে নেমে আসে। আজকের ভিডিওতে আপনি জানতে পারবেন কোন দোয়াটি আল্লাহর ত্বরিত সাহায্যের দোয়া, কখন পড়বেন, কিভাবে পড়বেন, দোয়ার শক্তি ও ফজিলত, হৃদয় ছুঁয়ে যাওয়া ইমান জাগানো রিমাইন্ডার। Allah আপনার ও আপনার পরিবারের সব বিপদ দূর করুন, আমিন। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বন্ধুরা, চলুন তাহলে আর দেরি না করে মূল সেশনে ফিরে যাই। একটা সময় আসছে জীবনে যেখানে মানুষ হার মেনেও সাহায্য চায়, কিন্তু মানুষের দরজা বন্ধ হয়ে যায়। আর তখন আপনি ধীরে ধীরে মাথা তুলে তাকান আল্লাহর দরজার দিকে। আজকের ভিডিওতে আমরা শিখব সেই দোয়াটি যা পড়লে আল্লাহর সাহায্য তাৎক্ষণিকভাবে নেমে আসে। প্রিয় ভাই ও বোন, আপনার জীবনে কখনো কি এমন মুহূর্ত এসেছে যখন মনে হয়েছে আপনার সকল দরজা বন্ধ, চারপাশ অন্ধকার, আর আপনি শুধু একটি পথ খুঁজেছিলেন, হে Allah, এখনই সাহায্য দরকার। Dua for immediate help from Allah. যখন আপনার হৃদয় ভারী হয়ে যায়, যখন সমস্যার চাপ আপনাকে ভেঙে ফেলে, যখন কেউ নেই কিন্তু Allah আছেন, তখন একটি দোয়া আপনার জীবনে সব অন্ধকার মুহূর্তকে আলোকিত করতে পারে। এই দোয়াটি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের শিখিয়েছেন, যা পড়লে আল্লাহর সাহায্য মুহূর্তেই নেমে আসে। Immediate help from Allah. চলুন জেনে নেই। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল অর্থ Allah আমাদের জন্য যথেষ্ট, তিনি সর্বোত্তম কর্মবিধায়ক। এই দোয়া এমন একটি দোয়া যা শুধু একটি বাক্য নয়, এটি ভরসা, এটি আল্লাহর কাছে আত্মসমর্পণ। এটি সেই শব্দ যা উচ্চারণ করতে আসমান কেঁপে ওঠে আর আপনার দিকে নামতে থাকে রহমতের স্রোত। প্রশ্ন হলো, কখন এই দোয়া পড়বেন? আসুন তাহলে এখন জেনে নেই আমরা যখন এই দোয়া পড়ব। আপনি যখন বিপদে পড়েছেন, যখন সিদ্ধান্ত নিতে পারছেন না, যখন দুশ্চিন্তা আপনাকে ঘিরে ধরেছে, যখন মানুষ সাহায্য করতে পারছে না, যখন আপনি একা, ঠিক সেই মুহূর্তে আপনি এই দোয়াটিকে নিজের জীবনের সঙ্গী বানিয়ে নিন। এখন কথা হলো, দোয়াটি আপনি কিভাবে পড়বেন? হ্যাঁ, সেটাই বলছি। দোয়াটি আপনি ধীরে ধীরে চোখ বন্ধ করুন, হৃদয় শান্ত করুন আর হৃদয়ের গভীর থেকে বলুন, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল। প্রিয় ভাই ও বোন, বিশ্বাস রাখুন, যে সমস্যার সমাধান আপনি খুঁজে পাচ্ছেন না, Allah সেই সমাধান মুহূর্তেই আপনার দিকে পাঠিয়ে দেবেন ইনশাল্লাহ। বন্ধুগণ, ভয় পাবেন না, হতাশ হবেন না, কারণ বিপদ যত বড়ই হোক Allah তার থেকেও বড়। বিশ্বাস করুন, আপনি একা নন। যত অন্ধকারই হোক, যত দুঃখই হোক, আপনার প্রতিটি কান্না, আপনার প্রতিটি দীর্ঘশ্বাস, আপনার প্রতিটি কষ্ট Allah দেখেন। মানুষ ভুলে যায়, মানুষ ফিরিয়ে দেয়, মানুষ ব্যথা দেয়, কিন্তু আপনার রব কখনো আপনাকে ভুলে যান না। আপনি শুধু একবার হৃদয় থেকে বলুন, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল। এই বিশ্বাস নিয়ে বলুন যে আমি পারবো না, কিন্তু আমার Allah পারবেন। যে দোয়ায় চোখ ভিজে যায়, যে দোয়া বুক ভেঙে বেরিয়ে আসে, Allah সেই দোয়া কখনো ফিরিয়ে দেন না, কখনোই না। আপনার বন্ধ দরজাগুলো একদিন খুলবে, আপনার কষ্টের রাত একদিন শেষ হবে, আর আপনার জীবনে শান্তি আপনার কল্পনার থেকেও সুন্দরভাবে ফিরবে। তাই ভেঙে পড়বেন না, হতাশ হবেন না, কারণ আপনার সাহায্য আল্লাহর পক্ষ থেকেই আসবে, আর আল্লাহর সাহায্য কখনো দেরি করেন না। In every pain, Allah is closer than your heartbeat. Trust him, he will make a way. যে দোয়া অন্তর থেকে আসে, দোয়া করতে গিয়ে আপনার চোখ থেকে পানি চলে আসে, আপনি পরিপূর্ণ আল্লাহর উপর ভরসা করেন, বিশ্বাস রাখেন, ঠিক সেই মুহূর্তে আপনার করা দোয়া Allah কখনো ফিরিয়ে দেন না। বন্ধুগণ, তাহলে আজকের মতো ভিডিওটি আর দীর্ঘায়িত না করে এখানেই শেষ করছি। অবশেষে একটি অনুরোধ রইল, ভিডিওটি যদি আপনার ভালো লাগে বা উপকারে আসে, তাহলে অবশ্যই একটি লাইক, একটি কমেন্ট, একটি শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখুন, যাতে এই ধরনের ইমান জাগানো ভিডিও আপনার মিস না হয়। প্রিয় বন্ধুগণ, দেখা হবে পরবর্তী অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। জাযাকাল্লাহু খায়রান।